আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আল্লাহ সবাইকে বরকত দান করুন। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নেকিওয়ালা জিন্দেগির মধ্যে থাকেন, গুনাহ থেকে বাঁচার আল্লাহ আমাকে আপনাকে সবাইকে তৌফিক দান করুন। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এই অনুষ্ঠানে আমরা শুরুতে দরুদ শরীফের ফজিলত শ্রবণ করে থাকি। আজকে আমরা শুনব ফজিলতওয়ালা হাদিসে মুবারাকা। ফরমানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এভাবে, যে ব্যক্তি এটা বলে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু, এই দরুদ শরীফ যে ব্যক্তি পাঠ করে তার জন্য 70 জন ফেরেশতা 1000 দিন নেকি লিখতে থাকে। এই দরুদ শরীফ যদি পড়া হয় 1000 দিন 70 জন ফেরেশতা দরুদ পাঠকারীর আমলনামায় নেকি লিখতে থাকে। আল্লাহ আমাদের সবাইকে এই তৌফিক দান করুক যেন আমরা আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়তে পারি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, ওনার জীবনের হিস্ট্রি কেমন, তার মধ্যে অনেক হিস্ট্রি। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলে, একদিন স্বভাব বিরোধী, মানে সচরাচর হয় না এরকম একটা কাণ্ড হয়েছে। কি, দুপুরের সময় তৎকালীন খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিক উমর বিন আব্দুল আজিজকে ডেকে পাঠালেন খাস কামরার মধ্যে, যেখানে খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিক আরাম করে স্পেশাল রুমের মধ্যে। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি ওই খাস কামরায় গেলেন, দেখলেন বাদশাহ খলিফা খুবই রাগান্বিত মুডের মধ্যে আছে, মানে রাগান্বিত অবস্থায় আছে। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলে, আমাকে এমনভাবে বসানো হলো যেন আমি কোনো অপরাধী।
আমি অনেক বড় অপরাধ করেছি, মানে আমার সাথে কথা বলা হচ্ছে কর্কট ভাষায়, অপরাধী স্টাইলে, সাথে কুলা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে জল্লাদ, আর কেউ নেই। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই যখন হাঁস কামরায় গেলেন, বাদশাকে রাগান্বিত দেখলেন, জল্লাদ তরবারি কুলে দাঁড়িয়ে আছে। এমন সময় খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিক গর্জন করে বাঘের মতো, আল্লাহ হিফাজত করুক। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে জিজ্ঞাসা করলো, সেই ব্যক্তির সম্পর্কে আপনার কি মতামত যে আমাদের পরিবারের সম্পর্কে, আমাদের খেলাফতের সম্পর্কে, আমার সম্পর্কে, আমার বাপের সম্পর্কে, দাদার সম্পর্কে খারাপ ভালো মন্দ গালাগালি করে এই সব বান্দা যারা, তাদের ব্যাপারে আপনার মতামত কি? তাকে কি হত্যা করা হবে কি হবে না? খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিক উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে এইভাবে সরাসরি অ্যাটাক করলো, জবাব দেন, আমি কি তাকে হত্যা করব না করব না? উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি চুপ রইলেন, চুপ। দ্বিতীয়বার বাদশাহ খলিফা আবার গর্জে উঠে বলল, আপনি জবাব দিচ্ছেন না কেন? জবাব দেন, আমি কি যে আমার বিরুদ্ধে বলে, যে আমার পরিবারের বিরুদ্ধে বলে, তাকে কি মার্ডার করব না করব না? উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি দ্বিতীয়বারও চুপ রইলেন, মানে জবাব দিচ্ছে না। তৃতীয়বার যখন খলিফা আবার বলে, কেন জবাব দিচ্ছেন না, জবাব দেন, এই ব্যক্তি সম্পর্কে কি করা যায়, এই ব্যক্তিকে কি মার্ডার করব না করব না? তৃতীয়বারে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি জবাব দিল, আপনি কি আমাকে হত্যা করতে চান? নিজের কথা বলল, কারণ পাশে তো তরবারি কোলা জল্লাদ, এখন বাদশার দেমাগে যেটা আসে ওইটাই। তখন খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিক বলল না। যখন না বলল, তখন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি কি বলল আমরাও শুনি। উমর বিন আব্দুল আজিজ বলল, এই ধরনের যে বা যাহারা বন্দা আমার মতে তাদেরকে শাস্তি দেওয়া যায়, মানে হত্যা করা যায় না। কি করা যায়? অর্থাৎ যারা সরকারের বিরুদ্ধে কথা বলে বা কর্ম করে শাস্তি দেওয়া যায়, কিন্তু হত্যা করা, এই কথা শুনে খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিক রেগে গেলেন। রেগে খাস কামরা থেকে আরো অন্যত্র বা অন্য ঘরে চলে গেল, মানে রাগান্বিত। অর্থাৎ খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিক চাইছেন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলার জবান থেকে হত্যা করা হোক এই কথাটা বের করতে, কিন্তু উনি বললেন না, শাস্তি দেওয়া যায়, হত্যা করা এটা আমার বুঝে আসে না। তখন বাদশা চলে গেল, জল্লাদ তরবারি খোলা অবস্থায় দাঁড়িয়ে আছে। জল্লাদ ইশারা করলো আপনিও চলে যান। তখন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি বাদশার খাস কামরা থেকে বের হয়ে আসলেন। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের পূর্বের বুজুর্গগণ, অলি আল্লাহগণ, হক্কানি হকের পথে যারা জীবন অতিবাহিত করেছে, তারা বাদশার দরবার থেকেও বাদশাকে সৎ কাজে আদেশ দিতে, অসৎ কাজে বাধা দিতে কখনো দ্বিধা করত না। এটা অলি আল্লাহদের সিফত, এটা আল্লাহওয়ালাদের বৈশিষ্ট্য। সত্য কথা বলতে এরা কখনো ভয় পায় না। আল্লাহ আমাদেরকে সর্বদা হকের উপর থেকে সত্যের উপর জীবনকে অতিবাহিত করার তৌফিক দান করুন। দেখেন প্রিয় ইসলামী ভাইরা, মানুষকে নেকির দাওয়াত দেওয়া, সৎ পথে আহ্বান করা, অসৎ কাজে বাধা দেওয়ার অনেক ফজিলত। হ্যাঁ হ্যাঁ, অনেক ফজিলত। মুকাশিফাতুল কুলুবের মধ্যে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি একটা মুসা আলা নবিয়ানা আলাইহিস সালামের ঘটনা নকল করে, মাওলার সাথে কথার বার্তার ঘটনা। মুসা নবী আলাইহিস সালাম তুর পাহাড়ে মাওলার সাথে কথা বলতো, এটা নবীর স্পেশাল একটা মর্যাদা। আর নবীগণ সাধারণ মানুষের মতো নয়, আল্লাহ তাআলার স্পেশালদের মধ্যে নবী রসুলগণ। সাধারণ মানুষ তাদের পর্যায়ে কখনো পৌঁছতে পারে না, পারবে না। স্বাভাবিক মুসা আলা নবী আলাইহিস সালাম মাওলার সাথে কথা বলতো, আমরা অন্যত্র থাকলে মোবাইল নিয়ে কারোর সাথে কথা বলা লাগে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। মুসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে আরজ করলো, এ বারে ইলাহি, ইয়া পরওয়ারদিগার, যে ব্যক্তি আপন ভাইকে আহ্বান করে, অর্থাৎ নেক কাজে, অসৎ কাজে বাধা দেয়, তার প্রতিদান কি? তখন মাওলার পক্ষ থেকে, আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা হলো, ইরশাদ হলো, আমি তার প্রতিটি শব্দের বিনিময়ে এক এক বছরের নেকি লিখে দিই, সোয়াব। যেই মানুষকে সৎপথে আহ্বান করে, অসৎ পথে বাধা দেয়, এই ব্যক্তির প্রতিটি কথার শব্দের বিনিময়ে এক এক বছরের নেকি তার আমলনামায় লিখে দিই এবং ওই ব্যক্তিকে জাহান্নামের শাস্তি দিতে আমার লজ্জা লাগে। এটা মাওলার পক্ষ থেকে এই ঘোষণা। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই কাজটা স্বভাবত স্বাভাবিকভাবে আমরা করি কি করি না একটু দেখা দরকার। দেখেন প্রিয় ইসলামী ভাইরা, নেকি দাওয়াত দেওয়া একটা মুস্তাহাব কাজ, কিন্তু অনেক সময় এই নেকির দাওয়াত দেওয়া ওয়াজিব হয়ে যায়। কিভাবে? যেমন কোনো ব্যক্তি গুনার কাজে লিপ্ত আছে, কখন ওয়াজিব হয় সেটা আমরা জানব। কোনো ব্যক্তি গুনার কাজে লিপ্ত আছে, আপনার প্রবল ধারণা, আপনি এটা উপলব্ধি করতে পারতেছেন যে আমি যদি ওই ব্যক্তিকে বা আমার ছেলেকে বা আমার মেয়েকে বা আমার ভাইকে বা আমার কর্মচারীকে বা আমার অধীনস্থ যে কাউকে যদি বুঝাই সে এই গুনাহ থেকে বেঁচে যাবে, তখন তাকে নেকির দাওয়াত দেওয়া ওয়াজিব হয়ে যায়। প্রবল ধারণা। দেখেন প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমাদের ছেলেরা নামাজ পড়ে না অনেকে, তাদেরকে এই দাওয়াতটা কি দেবে? অনেকে মিউজিকে নিয়ে পড়ে আছে, তাকে বাঁচার জন্য কে বলবে? এখন বাপ এবিলিটি রাখে, সে বাপ যদি বুঝায় সে মেনে যাবে, ভাই যদি বুঝায় সে মেনে যাবে, মা যদি বুঝায় সে মেনে যাবে। অর্থাৎ মার যদি প্রবল ধারণা থাকে, এবিলিটি থাকে, তখন এই কাজটা করা ওয়াজিব হয়ে যায়। অনেক এই ধরনের গুনাহ আজকে আমাদেরকে গ্রাস করে নিচ্ছে, হয়তো যার কোনো খবর নাই। আজকে আমরা গুনাহ মনে করি যেগুলো সমাজে খারাপ বলে। সমাজে কি বলে? সন্ত্রাসী খারাপ, ঘুষ খাওয়া খারাপ, সুদ খাওয়া খারাপ, এটাও খারাপ। কিন্তু নামাজ না পড়া এটা খারাপ, এক্ষেত্রে গুরুত্ব নাই।
মা বাপকে কষ্ট দেওয়া এটা গুনাহে কবিরা, এক্ষেত্রে গুরুত্ব নাই। মিউজিক শোনা, সমাজে মিউজিক শুনে এটাকে কেউ খারাপ বলে? অনেকেই বলে না, এটাও তো খারাপ। এই ধরনের অনেক, যেমন আজকে অবাধ মিলামেশা, এটাই গুনাহে কবিরা, এটাকে কেউ খারাপ বলে না, সমাজে খারাপ বলে না। আমরা যেটা সমাজে খারাপ বলে মেজরিটি ওইটাকে খারাপ বলি। ও ভাই, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই সব জিনিসকে খারাপ বলেছে, হারাম বলেছে, ওগুলাকে আমাদের সর্ব অবস্থায় হারাম হারাম মানা দরকার। সমাজে এখন হেসে হেসে গুনাহ করে, এখন আমরা বলি সমাজ তো হেসে হেসে আড্ডা দিচ্ছে, আমিও আড্ডা দিই, যার নামে যেমন ইচ্ছা লিখতেছে। এখন তো মোবাইল ইজি হয়ে গেছে, সবাই ব্যক্তিগত নিউজ পেপারে গেছে, নিজের যা ইচ্ছা তা বর্ণনা করে, যার বিরুদ্ধে যা ইচ্ছা তাই বর্ণনা করে। কারো বিরুদ্ধে অপবাদ দেওয়া এটা তো গুনাহে কবিরা, কারো গীবত করা এটা তো আরো বেশি গুনাহে কবিরা, পরনিন্দা। কিন্তু সমাজ তো বর্তমানে পরনিন্দাকে খারাপ বলে না, আমরা খারাপ বলতেছি না, অথচ কিতাবের মধ্যে আছে যারা পরনিন্দা করে, গীবত করে, কাল কিয়ামতের দিন এইসব বান্দার চেহারা মানুষের থাকবে না। চুগলখড়ি। সমাজ খারাপ বলে না, কিন্তু মাওলার দরবারে খারাপ, ইসলামী শরীয়তে খারাপ। একের কথা অপরকে লাগানো, এর কথা ওকে লাগানো, এভাবে কথাকে বলে যারা বেড়ায়, এদিকের কথা ওদিকে নিয়ে যায়, তাদের কারণে সংসার ভেঙ্গে চুরমার হয়ে যাচ্ছে, হানদানে হানদানে ঝগড়া লেগে যাচ্ছে। তো সমাজ খারাপ বলে না, এই জন্য আমরা এটাকে খারাপ বলি না। আমার আপনার সবার দেখা উচিত আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত কি বলে, এটা বেশি দেখা দরকার, এটার উপর অটল থাকা দরকার। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। দেখেন প্রিয় ইসলাম ভাইরা, আমরা নেকির দাওয়াত দিই, গুনাহ থেকে নিজেও বাঁচি, অপরকে বাঁচাই, এর বিকল্প কোনো রাস্তা বাঁচার। দেখেন কারো ঘরে এক পাশ থেকে আগুন লেগেছে, আমি মধ্যখানে আছি, আমি বলি আমার কি দরকার, আমার ঘরে তো আগুন লাগে নাই, এক সাইডে লাগছে, সেই জানে, আগুন জানে। একদিন ওই আগুন ওইভাবে জ্বলতে জ্বলতে একসময় আমার ঘরকেও জ্বালিয়ে দেবে। এই জন্য বুদ্ধিমান তারা যারা আগুন লাগার সাথে সাথে সবাই মিলে ওই আগুনকে নিবানোর চেষ্টা করে, যদি আমার ঘর নয়, কিন্তু এখন যদি নিভিয়ে দিই তাহলে এই আগুন থেকে সবাই বেঁচে যাব, আর যদি ছেড়ে দিই এই আগুন পুরা মহল্লাকে, সমাজকে, বস্তিকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেবে। ঠিক অনুরূপ আজকে যদি আমি আমার ভাইকে, আমার বোনকে, আমার ছেলেকে, আমার মেয়েকে নেক কাজের আদেশ না দিই, মুসলমানকে ভালো কাজে উৎসাহ না দিই, খারাপ কাজে বাধা না দিই, এমন একটা দিন আসবে লোকেরা খারাপকে খারাপ বলবে না। এসে গেছে অনেক বিষয়ে। এখন মানুষ গীবত করাকে খারাপ মনে করে না বেশিরভাগ, চুগলখড়িকে খারাপ মনে করে না বেশিরভাগ, কুদৃষ্টি বা খারাপ দৃশ্য দেখা এগুলোকে খারাপ মনে করে না বেশিরভাগ। দেখো কি হয়েছে, এনজয় বলবে কি, মানুষকে ভালোর দিকে ডাকবে কে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করো, আল্লাহ আমাদেরকে তৌফিক দাও নেক কাজের নেকি দাওয়াত দেওয়া, আমাদেরকে ওই জজবা দাও যেন আমরা সুন্নতের দুম মাচাইতে পারি, নিজ সুন্নতের উপর আমল করি, অপরকেও দাওয়াত দিতে পারি। এটা যদি হয় লাভ আমার, আপনার। এখন বর্তমানে যদি আমরা দেখি না, মানুষ প্রতিদিন মারা যায়, কোনো ফিলিংস নাই, মারা গেছে শেষ। কিছুক্ষণ হয়তো আফসোস, তারপর শেষ। কিছুক্ষণ হয়তো চোখের পানি, তারপর শেষ, আবার আগের মতো। কিন্তু চিন্তা করি না, আজকে আমার ভাই গিয়েছে কালকে আমি যাব, আজকে আমার ছেলে গিয়েছে কালকে আমি যাব, আজকে আমার মা গিয়েছে কালকে আমি যাব, আজকে আমার বাপ গিয়েছে কালকে আমি যাব। সবাই অপরকে নিয়ে ব্যস্ত, কিন্তু নিজের কোনো খবর নাই। প্রিয় ইসলাম ভাইরা, মানুষকে নেকি দাওয়াত দিলে হয়তো কেউ আমার কথা মানে নাই, পালন করে নাই, তাই বলে কি আমি নেকি পাবো না? কিতাবে রয়েছে, আমরা যে বা যাকে নেকি দাওয়াত দেব, ভালো কাজের আদেশ করব, অসৎ কাজ থেকে মন্দ কাজ থেকে বারণ করব, যদিও সে পালন করে না, আমার কথা শুনতেছে না, কিন্তু আমি নেকি পেয়ে যাব। হ্যাঁ, আমি নেকির হকদার হয়ে যাব। আমাকে বলতে হবে, আমার কাজ হচ্ছে বুঝানো, আমার কাজ বুঝানো, সৎ কাজে আহ্বান, উত্তম পন্থায়, ভালো পন্থায়, মোহাব্বতের স্টাইলে, অর্থাৎ কি খুব সুন্দরভাবে নেকি দাওয়াতকে হাইলাইট করা, আবার গুনাহ থেকে ঘৃণা সৃষ্টির জন্য উত্তম তরিকা অবলম্বন করা। যেমন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই গুনাহগারদেরকে যারা বাদশার বিরুদ্ধে বলে তাদেরকে হত্যা করতে কেন মানা করে? তাকে সুযোগ দাও, তোবার দরজা খোলা আছে, যেন সে তোবা করতে পারে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা নেকির দাওয়াত দিতে থাকি, সোয়াব পেয়ে যাব। কারণ নেকির দাওয়াত দাতা কেমন, নবী রসুলগণ এই কাজটাই করত। উম্মতে মুহাম্মদি অন্যান্য উম্মত থেকে শ্রেষ্ঠ হওয়ার একটা কারণ, তারা এই ভালো কাজের আহ্বান করবে, অসৎ কাজে বাধা দিবে। উম্মতে মুহাম্মদি শ্রেষ্ঠ হওয়ার অনেক কারণের মধ্যে একটাই কারণ, কারণ আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী নাই। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী, হায়াতুন নবী, নুরানি নবী, ওনার পর আর কোনো নবী নাই। ঈসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম দুনিয়াতে আসবে নবী হয়ে না, উম্মত হয়ে। তো উম্মতে মুহাম্মদি নেকি দাওয়াত দেয়, দিবে, দিতে থাকবে। এই কারণে অন্যান্য উম্মত চাইতে এরা উম্মতে মুহাম্মদি অনেক উত্তম। অন্যান্য উম্মতের চাইতে উম্মতে মুহাম্মদি আগে জান্নাতেও যাবে, অন্যান্য উম্মতের চাইতে উম্মতে মুহাম্মদির সংখ্যাও বেশি। সব আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দয়ায়। হায়াত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তরিকা সুন্নাত আমরা গ্রহণ করি, মানুষকে ভালো কাজে উৎসাহ দিই, করো এটা ভালো, সৎ কাজে আহ্বান করি, অসৎ কাজে বাধা দিই। ও না মানে না মানুক, আমি ওখানে কেন শরীক হব, আমি ওটাকে ঘৃণা করি। কিন্তু আজকে দুঃখের বিষয়, আমাদের অনেক ভাই আছে বলে আমি বলছি এ মানে না, পরিশেষে তার ওই খারাপ কাজের মধ্যে কি হয়ে যায়, এঙ্গেজ হয়ে যায়। বনি ইসরায়েলের যুগের এইরকম একটা ঘটনা আছে। কিছু লোক ভালো, তারা যারা নাফরমান তাদের গুনার কাজে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বাধা দিত। ভালো লোকরা, ভালো মানুষ তখন যারা ছিল তারা, ও খারাপ লোকজন এটা মানতো না। আজকেও দেখবেন আমাদের সমাজে অনেক আছে খারাপ লোক, যার অর্থ আছে, ক্ষমতা আছে, পয়সা আছে, সে ভালো কথা শুনতে চায় না, সে তার খারাপটাই করে, বলে বাদ দেওয়ার কথা শুনে ফায়দা নাই। আজকেও আছে সেরকম। তৎকালীন বনি ইসরায়েল যুগও ছিল, তখন ভালো লোকরা তাদেরকে বাধা দেওয়া শুরু করলো, এরা মানতো না। আখের ওই ভালো লোকগণ যারা ভালো কাজে আদেশ দিত, তারা ওই খারাপ লোকের সমাবেশে খাওয়ার বৈঠকে শরিক হতে শুরু করলো, অংশগ্রহণ। আখের ওই খারাপ লোকদের বৈঠকে গিয়ে তাদের সাথে পানাহার আড্ডা করার কারণে ভালো লোকের অন্তরও তাদের মতো হয়ে গেল। আখির সবার উপর আল্লাহর গজব নাজিল হলো। প্রিয় ইসলাম ভাইরা, একটু চিন্তা করি, সতের উপর থাকি, হকের উপর থাকি, মাওলার অপছন্দনীয় কাজে কখনো সঙ্গ না দিই, ওখানে না যায়, ওটা আযাবের একটা অংশ। কারণ যারা খারাপ কাজ, হারাম কাজ, গুনার কাজে করার মধ্যে মারা যায়, ওই জায়গাটা ভালো না। আল্লাহ আমাদেরকে ওইসব স্থান থেকে অন্যত্তরে সরে যাওয়ার তৌফিক দান করুক, বোঝার তৌফিক দান করুক। সামান্য খাবারের জন্য গুনার স্থানে আমরা অংশগ্রহণ না করি। অনেকে বলে আমি তো করি না, শুধু খাইতে গেছি, কিন্তু খাবারের মধ্যে যে আধা ঘন্টা এক ঘন্টা হয়েছে, ওই টাইম তো আমার গুনার মহলে, গুনার পরিবেশে নষ্ট হয়েছে। বোঝার তৌফিক দান করুক। আজকে অবাধ গান বাজনা, অবাধ নাচানাচি, লাফালাফি। অনেকে বলে আমি নামাজি, আমি হাজি, আমি গাজি, আমি এগুলাতে নাই, শুধু খাইতে গেছি। আমি খাওয়ার মধ্যে শরীর খাওয়ার মানে ওগুলাকে বুট দেওয়া, ওগুলাকে সমর্থন করা। আমি খাবার খাচ্ছি, এদিকে মিউজিক আসতেছে, এটা আমার জন্য তো মিউজিক শোনা তো হারাম, কিন্তু আমাদের সমাজ এটাকে হারাম বলে না। ভালো মানুষ বা সভ্য মানুষ বা বর্তমান সোসাইটি এটাকে হারাম মনে করে না, এই জন্য কেউ হারাম মনে করে না। অথচ এটাকে জেনার মন্ত্র বলা হয়েছে, এটা জেনার মূল মন্ত্র মিউজিক। এখন আমি খাচ্ছি, মিউজিক শুনতেছি। যারা হারাম শুনে, হারাম শুনে শুনে আযাব কি কিতাবের মধ্যে আছে, খানের মধ্যে উত্তপ্ত গলিত গরম সীসা ঢুকিয়ে দেওয়া হবে যারা হারাম শুনে। যারা হারাম দেখে তাদেরকেও আগুনের কাঠি, মনে করো যেগুলা দিয়ে আমরা সুরমা লাগাই কাঠি, এই ধরনের সুরমা অর্থাৎ আগুনের কাঠি, আগুনের শলাকা তাদের চোখে আগুন ঢুকিয়ে দেওয়া হবে। কিন্তু সমাজ তো এগুলাকে হারাম বলে না। কিন্তু মাওলার দরবারে আল্লাহ রসুলের শরীয়তে এগুলো হারাম, নাজায়েজ কাজ। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান। আজানও হয়ে গেছে, একামত হয়ে গিয়েছে, আমার আপনার শুধু জানাজার নামাজ বাকি আছে। একটু খেয়াল করি, আমরা লোকের তালে, দেশের তালে, সমাজের তালে নিজের আখিরাতকে নষ্ট না করি। সবাই নিজের আখিরাত সুন্দর করার জন্য শরীয়ত মোতাবেক গুনাহমুক্ত জীবন অতিবাহিত করি। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীর সুন্নতের উপর আমল করে নিজের জীবনকে আমলের মাধ্যমে সাজিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আমিন। বিজয় নবীল আমিন। সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।